গর্ভাবস্থার অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি মাস হচ্ছে চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ মাস। এই তিনটি মাস গর্ভবতী নারীদের জীবনে বিশেষ পরিবর্তন নিয়ে আসে। এই তিনটি মাসে গর্ভাবস্থায় গর্ভবতী নারীদের সাথে বিশেষ কিছু ঘটনা ঘটে, আবার এই বিশেষ কিছু পরিবর্তনও হয়। এই তিন মাসে আবার গর্ভবতী মায়েদের বিশেষ কিছু কাজ করতেও হয়। নিজের সন্তানের ভালো এবং নিজের ভালো সকল মায়েরাই চান। দিন শেষে একটি সুস্থ শিশু সকলেই আশা করেন, আর সুস্থ শিশু পাওয়ার জন্য তো কিছু কাজ অবশ্যই করতে হবে। আপনাদের মধ্যে যারা চতুর্থ, পঞ্চম অথবা ষষ্ঠ মাসের গর্ভবতী, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে এ মাসে আপনার সাথে কি কি হতে চলেছে, এ মাসে আপনি কি করবেন, কি খাবেন, কিভাবে নিজের জীবন অতিবাহিত করবেন, সহবাস করবেন না কি করবেন না, কতবার ডক্টরের কাছে যাবেন, সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশু স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page health Bangla beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থার চতুর্থ থেকে ষষ্ঠ মাস গর্ভাবস্থার গোল্ডেন পিরিয়ড হিসেবে পরিচিত। এটি আপনার গর্ভাবস্থার দ্বিতীয় ট্রাইমেস্টার। আপনি হয়তো ভাবছেন এই সময়টাকে কেন গোল্ডেন পিরিয়ড বলা হয়ে থাকে, যার কারণ হচ্ছে এই সময়টি সবচেয়ে ভালো সময়। অর্থাৎ পুরো গর্ভাবস্থার প্রথম মাস থেকে তিন মাস এবং সপ্তম মাস থেকে নবম মাস আপনি যে কষ্টগুলো উপলব্ধি করবেন এই তিন মাসে, অর্থাৎ চতুর্থ থেকে ষষ্ঠ মাসে সেই কষ্টগুলো তুলনামূলকভাবে অনেক কম উপলব্ধি করবেন এবং সবচেয়ে মিরাক্কেলজনিত ঘটনাগুলো এই মাসগুলোতেই আপনার সাথে হতে চলেছে। আপনি প্রথম দিকে যে সমস্যাগুলো ফেস করছিলেন, যেমন খাবারের প্রতি অরুচি, বমি বমি ভাব কিংবা বমি হয়ে যাওয়া, সকালের অসুস্থতা, কোনো কাজে মন না বসা, বারবার ইউরিনেশনের সমস্যা, এই সমস্যাগুলো এই মাসগুলো থেকে কমতে শুরু করবে। প্রথম দিকের সমস্যাগুলো চতুর্থ থেকে ষষ্ঠ মাসে আর তেমন একটা থাকে না, তবে এই সময় আবার নতুন সমস্যার উপদ্রব ঘটে। কিছু কিছু মায়েদের দেখা যায় প্রথম থেকেই বমি বমি ভাব বা অসুস্থতার সমস্যা থাকে, পুরো গর্ভাবস্থা জুড়েই তা থাকে, তা আর ভালো হয় না। তবে অধিকাংশ নারীরাই চতুর্থ মাস থেকেই ভালো ফিল করতে শুরু করেন, আগের অসুবিধাগুলো কমে যায়। বমি বমি ভাব, খাবার খেতে না পারা, অসুস্থতা বা দুর্বলতা এই সমস্যাগুলো থাকে না। যারা আগে থেকে খেতে পারছিলেন না, খাবারের রুচি ছিল না, চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ মাসে খাবারের রুচির মধ্যে বিপুল ধরনের পরিবর্তন আসবে। এ সময় আপনার খেতে ইচ্ছে করবে, নানান ধরনের খাবার খেতে ইচ্ছে করবে, মুখের রুচি বৃদ্ধি পাবে।
গর্ভধারণ করার পরপরই বারবার মূত্রত্যাগের সমস্যাটি খুব বেশি কষ্ট দিতে থাকে আপনাকে। তবে চতুর্থ, পঞ্চম ও ষষ্ঠ মাসে এই সমস্যাটি তুলনামূলকভাবে কম হতে শুরু করবে। আপনি যদি এতদিন আপনার গর্ভধারণের ব্যাপারটি সকলের কাছে লুকিয়ে থাকেন, তাহলে এখন আর লুকোতে পারবেন না। মোটামুটিভাবে চতুর্থ মাস থেকে কিঞ্চিত করে আপনার পেট বড় হতে শুরু করবে। তবে যদিও সকল গর্ভবতী মায়েদের শরীর আলাদা, কারো কারো ক্ষেত্রে প্রথম দিকে পেট নাও বড় হতে পারে। কারো কারো পঞ্চম মাস থেকে পেট বড় হতে শুরু করে, কারো কারো ষষ্ঠ মাস থেকে পেট বড় হতে শুরু করে। তবে মোটামুটি এই তিন মাসের মধ্যে আপনি আপনার পেটের আকারে পরিবর্তন দেখতে পাবেন। এ সময় আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে প্রত্যেক সপ্তাহে আপনি আপনার ওজন মাপবেন, কতটুকু করে ওজন বাড়ছে তা দেখবেন এবং পাশাপাশি আপনার পেটের বের মাপবেন। একটি ইঞ্চি টেপের মাধ্যমে মেপে দেখবেন আপনার পেট প্রত্যেক সপ্তাহে কতটুকু করে বৃদ্ধি পেল এবং এর একটি চার্ট তৈরি করে লিখে রাখবেন। এ সময় কারো কারো স্তন দিয়ে তরল বের হয়ে আসার মতো সমস্যা দেখা দিতে পারে, কারো কারো আবার যৌনাঙ্গ দিয়ে প্রচুর পরিমাণে সাদা স্রাবের সমস্যা দেখা যায়। যদি স্তন দিয়ে তরল বের হয় এবং সেই তরলে কোনো প্রকারের দুর্গন্ধ না থাকে, পুঁজ বা রক্ত মিশ্রিত না থাকে এবং আপনার স্তনে যদি কোনো গোটা বা দানার মতো না থাকে, তাহলে চিন্তার কোনো কিছুই নেই। আর যদি প্রস্রাব বা স্রাবের সাথে কোনো রকমের দুর্গন্ধ না যায়, রক্ত না বের হয়, চুলকানি না থাকে, তাহলে তাতেও কোনো চিন্তার কারণ নেই। তবে যদি যৌনাঙ্গ দিয়ে রক্তস্রাব যায়, দুর্গন্ধযুক্ত স্রাব যায়, চুলকানি থাকে, তাহলে আপনি ডক্টরের পরামর্শ অবশ্যই নেবেন। যখন আপনার প্রস্রাব পাবে, প্রস্রাব কখনোই আটকে রাখবেন না, দ্রুত প্রস্রাব ত্যাগ করে নেবেন। যারা ষোলো বছরের নিচে গর্ভবতী হয়েছেন এবং তিরিশ বছরের পরে বাচ্চা নিয়েছেন, তাদের জন্য কিছুটা ঝুঁকি থেকে যায়। তারা এ সময় অনেক বেশি সতর্ক থাকবেন। গর্ভধারণ করার আগে একবার এবং গর্ভধারণ করার পরে দুবার আপনার ডায়াবেটিসের চেক আপ করবেন, যার মধ্যে একটি চেক আপ থাকবে এই চতুর্থ থেকে ষষ্ঠ মাসের মধ্যে। ডায়াবেটিসের চেক আপ করার পাশাপাশি আপনার হিমোগ্লোবিনের চেক আপ করবেন। আপনার ইউরিন দিয়ে অ্যালবুমিন অথবা প্রোটিন বেরিয়ে যাচ্ছে কিনা তাও চেক আপ করতে হবে ইউরিনের মাধ্যমে। এ সময় আপনার সাথে খুব গুরুত্বপূর্ণ একটি ঘটনা ঘটবে, তা হচ্ছে আপনি শিশু নড়াচড়া অনুভব করতে শুরু করবেন। যারা এর আগেও গর্ভবতী হয়েছিলেন তারা অনেকেই চতুর্থ মাস থেকে নড়াচড়া বুঝতে পারেন, আর যারা প্রথমবার গর্ভবতী তাদের নড়াচড়া বুঝতে কিছুটা সময় লেগে যায়। সেক্ষেত্রে তারা পঞ্চম মাসের মাঝামাঝি বা শেষের দিকে অথবা ষষ্ঠ মাসের শুরুর দিকেও নড়াচড়া অনুভব করতে পারেন। এরপরেও যদি আপনি নড়াচড়া অনুভব করতে না পারেন, সেক্ষেত্রে আপনার সচেষ্ট হওয়া উচিত এবং ডক্টরের কাছে যাওয়া উচিত। চতুর্থ থেকে ষষ্ঠ মাসের মধ্যে আপনি এক থেকে দুবার ডক্টরের চেক আপে অবশ্যই যাবেন। বাচ্চার নড়াচড়া শুরু হওয়ার পর থেকে আপনার নড়াচড়া গণনা করা শুরু করতে হবে। প্রথম দিকে বাচ্চা তেমন একটা নড়ে না, তবে বাচ্চার নড়াচড়া যখন আপনি ভালোভাবে উপলব্ধি করতে শুরু করবেন তখন দৈনিক দশ বার করে বাচ্চা নড়ছে কিনা সে বিষয়ে খেয়াল রাখাটা আপনার জন্য খুবই জরুরি। এই মাসগুলোতে আপনার গুরুত্বপূর্ণ একটি চেক আপ করতে হবে।
মোটামুটিভাবে আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যে গর্ভবতী মাকে একটি আল্ট্রাসাউন্ড করাতে হয়, যে আল্ট্রাসাউন্ডটির নাম হচ্ছে অ্যানোমালি স্ক্যান। এই স্ক্যানটির মাধ্যমে দেখা হয় বাচ্চার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে বেড়ে উঠছে কিনা, বাচ্চার কোনো ত্রুটি আছে কিনা, বাচ্চা জন্মগতভাবে অসুস্থ হবে কিনা। প্রত্যেকটি মায়েরই এই আল্ট্রাসাউন্ডটি করা উচিত। এই সময় আপনি সারাক্ষণ শুয়ে বসে না থেকে সংসারের হালকা পাতলা কাজগুলো করতে পারেন। তবে ডক্টর যদি আপনাকে বেড রেস্ট দিয়ে থাকে সেক্ষেত্রে বেড রেস্ট ছাড়া অন্য কোনো কাজ করবেন না। ভারী কোনো কাজ করা,
ভারী জিনিস এদিক থেকে ওদিক সরানো।
সিঁড়ি দিয়ে ওঠানামা করা, এছাড়াও ঘর মোছা, ভারী ভারী কোনো কাপড় ধোয়া, নিচ থেকে কোনো কিছু তোলা, এ সমস্ত করা উচিত নয়। হালকা পাতলা কাজ বলতে খুবই হালকা পাতলা কাজ যা আপনার পেটের ওপরে কোনো প্রভাব ফেলবে না তা করতে পারেন। দৈনিক অবশ্যই রাতের বেলা আপনাকে সাত থেকে আট ঘন্টার ঘুম নিশ্চিত করতে হবে এবং দিনে এক থেকে দু ঘন্টার বিশ্রাম নিতে হবে। আপনার বয়স, ওজন ও উচ্চতা অনুযায়ী পানি পান করতে হবে, অন্ততপক্ষে দু থেকে তিন লিটার। সুষম খাদ্য খাওয়া এ সময় খুব বেশি জরুরি। যেহেতু আপনার মুখের রুচি ফিরে এসেছে, তাই বলে আপনি ফ্যাটযুক্ত খাবার অথবা আনহেলদি খাবার খুব বেশি পরিমাণে খেতে যাবেন না। সুষম খাদ্য বেশি করে খাবেন, যেমন প্রচুর পুষ্টিকর মাছ, দুধ, ডিম, শাক, সবজি, ডাল, ফল, মূল, বাদাম ইত্যাদি। দৈনিক অন্ততপক্ষে এক মুঠো করে ভেজানো বাদাম খাওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি দু ধরনের ফল খাদ্য তালিকায় রাখা খুব বেশি জরুরি। দৈনিক দুটো করে ডিম এবং এক গ্লাস করে দুধ খাওয়া জরুরি। পাশাপাশি আপনার ভিটামিনের যে সাপ্লিমেন্টারিগুলো আছে, অর্থাৎ ক্যালসিয়াম, আয়রন এবং ফলিক অ্যাসিডের ওষুধগুলো তা নিয়মিত খেয়ে যেতে হবে। এ সময় আপনি আরামদায়ক পোশাক পরিধান করা শুরু করে দিন। আপনার জন্য ম্যাটারনিটি ড্রেস কিনে নিতে পারেন। পাশাপাশি হিল জুতো তো কখনোই পরবেন না, ফ্ল্যাট জুতো পরার চেষ্টা করুন। অনেকের মনে প্রশ্ন থাকে, গর্ভাবস্থার এই মাসগুলোতে সহবাস করা যাবে নাকি যাবে না। যদি আপনি শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ থাকেন এবং আপনার কোনো সমস্যা না থেকে থাকে, সেক্ষেত্রে আপনি সহবাস অবশ্যই করতে পারেন। তবে সহবাস করার সময় মাথায় রাখতে হবে, পুরুষের লিঙ্গ কখনোই পুরোপুরিভাবে প্রবেশ করানো যাবে না এবং পেটের উপরে কোনোরূপ চাপ দেওয়া যাবে না। তবে কারো কারো ক্ষেত্রে মিসক্যারেজের ঝুঁকি থাকে। ডক্টরের সাথে পরামর্শ করলে ডক্টর কাদের সহবাস করা যাবে এবং কাদের যাবে না তা বলে দেন। যাদের আগে থেকে মিসক্যারেজের কোনো ঘটনা রয়েছে কিংবা গর্ভকালীন কোনো ঝুঁকি রয়েছে, প্রিটার্ম লেবারের কোনো ইতিহাস রয়েছে কিংবা যাদের গর্ভফুল নিচের দিকে রয়েছে তারা সহবাস থেকে বিরত থাকুন। যেহেতু এ সময় আপনার প্রচুর গ্যাস্ট্রিক অ্যাসিডিটি ও কনস্টিপেশনের সমস্যা হতে পারে, তাই অবশ্যই খাবার খাওয়ার ব্যাপারে সতর্ক হন। যথেষ্ট পরিমাণে জল পান করুন। মলত্যাগ করার সময় আস্তে আস্তে মলত্যাগ করবেন যেন পেটে বা আপনার বাচ্চার উপরে কোনো চাপ না পড়ে। যদি আপনি মলত্যাগ করতে কষ্ট অনুভব করে থাকেন, সেক্ষেত্রে ডক্টরের সাথে পরামর্শ করে মল নরম করার মেডিসিন নিয়ে নিতে পারেন। তবে অবশ্যই ডক্টরের পরামর্শ ছাড়া মাথা ব্যথা, শরীর ব্যথা, শরীরের যে কোনো অঙ্গের সমস্যার জন্য কোনো ধরনের ওষুধ নেবেন না।
এ সময় হালকা হালকাভাবে পেট বাড়তে থাকার কারণে আপনার হাঁটতে চলতে একটু অসুবিধা হতে পারে এবং পায়ে হালকা পরিমাণে জল আসতে পারে। তবে পায়ে অতিরিক্ত জল আসা ভালো কোনো লক্ষণ নয়। পায়ে যদি আপনার এই সময় থেকে অতিরিক্ত জল আসতে শুরু করে, তার অর্থ হচ্ছে আপনার রক্তচাপের সমস্যা হচ্ছে। গর্ভাবস্থায় অবশ্যই প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক মাসে দুবার রক্তচাপের পরীক্ষা করা উচিত। এর জন্য ডক্টরের কাছে বা নিকটস্থ ফার্মেসিতে গিয়ে আপনি আপনার রক্তচাপ পরীক্ষা করিয়ে নেবেন। এতে করে আপনি কতটুকু সুস্থ আছেন তা বোঝা সম্ভব। যদি আপনার পেটে তীব্র ধরনের কোনো ব্যথা, রক্তস্রাব, জল ভাঙা ইত্যাদি সমস্যা দেখা যায় অথবা বাচ্চার নড়াচড়া কমে যায়, তাহলে দেরি না করে দ্রুত নিকটস্থ ডক্টরের কাছে যাবেন। গর্ভাবস্থার পঞ্চম থেকে ষষ্ঠ মাসে এই বিষয়গুলো মেনটেন করে চললে একজন মা সুস্থ এবং স্বাভাবিক সন্তানকে জন্ম দিতে পারে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.